কৃষক বন্ধুরা, বৈশাখ মাসের শেষ এবং চৈত্র মাসের শুরুর দিকেই আমার জমিতে কিন্তু ধান লাগানো হচ্ছে। তবে এটি হচ্ছে আউশ বা আমন ধান। গতানুগতিক যে পদ্ধতি, সেই পদ্ধতি থেকে বেরিয়ে এসে আমি কিন্তু একটু ভিন্ন পদ্ধতিতে এই ধান কিন্তু লাগাচ্ছি। তো দেখুন, এই ধান আমরা যদি লাগাতে পারি ঠিক এই পদ্ধতিতে, তাহলে কিন্তু আমরা লাভের ভাগটা কিন্তু অনেকটাই পাবো। দেখুন, চাষের পরে এক বিঘ অন্তর, অর্থাৎ একটা লাইন থেকে আর একটা লাইনের দূরত্ব এক বিঘ অন্তর অন্তর কিন্তু আমরা লাইনগুলো টেনে তারপর 5টা কি 6টা ধান নিয়ে দেখুন একটা জায়গা থেকে আর একটা জায়গা 6 ইঞ্চি অন্তর অন্তর কিন্তু ফেলা হচ্ছে। তো এরপরে ধানগুলো ঢেকে দিয়ে তারপরে 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু আমরা জলসেচ ব্যবস্থাপনা রাখব। আর তারপরে পরবর্তীতে গিয়ে আমরা সার এবং ঔষধ কিন্তু ব্যবহার করব। এই মুহূর্তে কোনো প্রকারের সার বা ঔষধ ব্যবহারের প্রয়োজন নেই। আমরা যদি এই পদ্ধতিতে চাষ করতে পারি তাহলে আমাদের জমি নিড়ানো থেকে শুরু করে সার ব্যবস্থাপনা এবং অন্যান্য ঔষধ ব্যবহারও কিন্তু সুবিধা হবে। আর আমার জমিতে জয়া ধানের চাষ করা হচ্ছে।